অর্কিড স্কুলের অ্যানুয়াল কনসার্ট হচ্ছে, তো আমার বাচ্চা এখানে পড়ে। তো ও ক্লাস 2-তে পড়ে।
কোন ক্লাস?
ও লাস্ট 3 ইয়ার্স ধরে এখানে পড়ছে। খুব ভালো স্কুল, ভীষণ যত্ন সহকারে বাচ্চাদের পড়ানো হয়, কেয়ার করা হয়। কেয়ার করাটাই বেশি দরকার। সেই জায়গাটা ভীষণ সুন্দর। আর এখানে যে ডিরেক্টর স্যার রয়েছেন, গুপ্তা স্যার, উনি খুব সুন্দরভাবে বাচ্চাদের টেক কেয়ারের ব্যবস্থা করেছেন, সিকিউরিটির ব্যবস্থা করেছেন, আর লার্নিং মেথড ভীষণ মডার্নাইজড এবং বাচ্চাদের, মানে বাচ্চাদের মেন্টাল ডেভেলপমেন্ট, ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ভীষণ ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমৃতা পালিত, আমার বাচ্চা এখানে পড়ে।
বাৎসরিক সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজনে পূর্ব বর্ধমানের একটি স্বনামধন্য বেসরকারি বিদ্যালয়, যার নাম অর্কিড একাডেমিক এন্ড এক্সিলেন্স স্কুল। সাংস্কৃতিক সন্ধ্যাটি অনুষ্ঠিত হয় বর্ধমান টাউন হল প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্কিড একাডেমিক এন্ড এক্সিলেন্স স্কুলের ডিরেক্টর বিজয় কুমার গুপ্তা সহ ওই স্কুলেরই সকল শিক্ষক শিক্ষিকা, কর্মী ও শুভাকাঙ্ক্ষী, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকা। এছাড়াও একাধিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা ও ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 400 জন মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এ বিষয়ে অর্কিড একাডেমিক এন্ড এক্সিলেন্স স্কুলের ডিরেক্টর বিজয় কুমার গুপ্তা আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দত্তকে কি জানালেন শুনুন।
আমাদের আজকে অর্কিডস স্কুল, যেটা আলিশা বাস স্ট্যান্ডের অপোজিটে আছে, আমাদের আজকে সেকেন্ড অ্যানুয়াল স্কুল ফাংশন হচ্ছে। হ্যাঁ, আমাদের স্কুলের এটা প্রথমবার হয়েছিল লাস্ট ইয়ার, এবারে এটা সেকেন্ড টাইম হচ্ছে। এটা আমাদের স্কুলের সব ছোট ছোট বাচ্চারা।
বর্তমানে কতজন ছাত্রছাত্রী রয়েছে? বর্তমানে কতজন ছাত্রছাত্রী রয়েছে স্কুলে?
বর্তমানে আমাদের মোটামুটি 150 ছাত্রছাত্রী আছে।
আজকে কারা উপস্থিত আছেন?
আজকে?
কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের চিফ গেস্ট ছিলেন রোমা সিস্টার ফ্রম প্রজাপিতা ব্রহ্মাকুমারী, সেন্ট পলসের প্রিন্সিপাল এস.এন. পুষ্টি স্যার, আর ডিএম ম্যাম তো আজকে এসে জন্য আসতে পারেনি। ঠিক আছে, আমাদের এই প্রোগ্রামটা পুরো ছোট 1.5 বছর থেকে 10 বছরের বাচ্চারা পারফর্ম করছে। পুরো এটা বাচ্চাদের প্রোগ্রাম। বাচ্চাদের, আপনি এত ছোট ছোট বাচ্চাদের ট্যালেন্ট আপনি কোথাও দেখতে পারেন। আমার প্যারেন্ট, বাচ্চা তো খুব ডেফিনেটলি ভালো আছেই, বাচ্চারা একদম ভালো করে ধরে ধরে একদম শিখছে। আমার প্যারেন্টরাও বহুত কোঅপারেটিভ, বহুত হেল্পফুল আর বহুত সাপোর্ট দেয় আমাকে। ওই জন্য without the parent I can't progress. Okay, আমাদের স্কুল এটা 2023-এ স্টার্ট করেছিলাম, বাট প্যারেন্টদের সাপোর্ট আর কোঅপারেশনের জন্য আমরা এই আজকে বাচ্চাদেরকে নিয়ে আমরা শেখাতে পারছি আর ভালো করে শেখাতে পারছি। এটা আমাদের পুরো একাডেমিক স্কুল নেই, এটা বাচ্চাদের একাডেমিক সাথে সাথে আপনি শুনলেন আমার স্পিচে, এটা মিউজিক ক্লাস স্টার্ট করবো, আমাদের গেমস ক্লাস হয়, আমাদের একাডেমিক ক্লাস হয়, আমাদের অলিম্পিয়াড হয়, অনেক কিছু ফ্যাসিলিটি আছে। আমাদের প্যারেন্টরা খুবই কোঅপারেটিভ, যেটা আমরা বলবো প্যারেন্টরা একদম ভালো করে এটা কোঅপারেট করে আমাদের সাথে থাকে।
আপনার নাম পরিচয়? নাম পরিচয় আপনার?
I am the director of the school Orchids, the School of Excellence. আমার নাম বিজয় কুমার গুপ্তা।